আজকের দিন কুম্ভ রাশি, আজ বিভিন্ন বিষয়ে অগ্রগতি হবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা দুই, পাঁচ এবং আট, শুভ রং ফিরোজা। আজকের সমাধান মহাদেব শিব শঙ্করের অভিষেক। ওম নমঃ শিবায় জপ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ করার উপর জোর দেবেন। কর্ম পরিকল্পনা স্বাভাবিক থাকবে। দুপুরের খাবারের পরের সময়টা বেশি উপকারী হবে। শিল্প ও বাণিজ্যে পরিস্থিতি কার্যকর থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগিয়ে নিয়ে যাবে। কাজের সাথে সম্পর্কিত শিথিলতা এড়ানো হবে। লেনদেনে স্বচ্ছতা বজায় রাখবে। বিভিন্ন বিষয়ে অগ্রগতি হবে। পেশাদার আলোচনায় অংশগ্রহণ করবেন। বন্ধুবান্ধব এবং সহকর্মীদের উপর আপনার আস্থা থাকবে। চাকরি, ব্যবসা, ব্যবস্থাপনাগত কাজ এগিয়ে নিয়ে যাবে। ব্যবসায়িক সম্পর্ক ভালো থাকবে। চুক্তিতে সতর্কতা অবলম্বন করবেন। শিল্পের কাজে উল্লেখযোগ্য প্রচেষ্টা বৃদ্ধি পাবে। পারস্পরিক সংলাপে জড়িত ব্যক্তিরা আরও ভালো করবে। পরিকল্পনা অনুযায়ী কাজ করবে। লাভের শতাংশ ভালো থাকবে। আপনার প্রিয়জনদের কথোপকথনে আপনি গুরুত্ব বজায় রাখবেন। আপনি উপযুক্ত অফার পাবেন। লাভ বাড়বে। ফলাফলের উন্নতি অব্যাহত থাকবে। বিভিন্ন প্রচেষ্টায় সিরিয়াস থাকবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পাবে। প্রেম, বন্ধুত্ব এবং শিল্প দক্ষতা বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে মধুরতা এবং সম্প্রীতি থাকবে। প্রেমে আনন্দের মুহূর্ত থাকবে। সম্পর্কের মধ্যে মধুরতা বজায় থাকবে। আলোচনা সংলাপের উন্নতি ঘটাবে। আপনি সহজ অফার পাবেন। মনের ব্যাপারে শক্তি থাকবে। নম্রতা প্রদর্শন করবে। আনন্দের মুহূর্তগুলো ভাগাভাগি করে নেব। খুব দ্রুত বিশ্বাস করো না। সহযোগিতার মনোভাব থাকবে। স্বাস্থ্য, মনোবল এবং ধর্মের প্রতি আনুগত্য বজায় রাখবে। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক থাকবে। উৎসাহ ও মনোবল তুঙ্গে থাকবে। আত্মবিশ্বাস বাড়বে। সময় ব্যবস্থাপনার দিকে মনোযোগ দেবে। ভাগ্যবান সংখ্যা দুই, পাঁচ এবং আট, শুভ রং ফিরোজা। আজকের সমাধান মহাদেব শিব শঙ্করের অভিষেক। ওম নমঃ শিবায় জপ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ বিভিন্ন বিষয়ে অগ্রগতি হবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা দুই, পাঁচ এবং আট, শুভ রং ফিরোজা। আজকের সমাধান মহাদেব শিব শঙ্করের অভিষেক। ওম নমঃ শিবায় জপ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ করার উপর জোর দেবেন। কর্ম পরিকল্পনা স্বাভাবিক থাকবে। দুপুরের খাবারের পরের সময়টা বেশি উপকারী হবে। শিল্প ও বাণিজ্যে পরিস্থিতি কার্যকর থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগিয়ে নিয়ে যাবে। কাজের সাথে।